ভোটাধিকারের যদি নিরাপত্তা পায় মানুষ সঠিক রায় দিবে, আর যদি সঠিক রায় মানুষ দিতে পারে যোগ্য লোক এদেশের ক্ষমতায় আধিষ্ঠিত হবেন।
এই দেশকে যদি অন্যের কাছে বিক্রি করে দিতে হয় তাহাতেও কিন্তু দ্বিধা করবে না। কেন করবে না? ক্ষমতাই হচ্ছে তাহাদের মূল অর্থ।
ব্লকচেইন পদ্ধতির মাধ্যমে, আনহ্যাকেবল প্রসেসের মাধ্যমে যারা বিদেশে আছে আমাদের একটি বড় জনশক্তি, তারাও যাতে এই দেশের সরকার নির্বাচনে ভোট দিতে পারে সেই জন্য আমরা ইসিকে বারবার বলে আসছি। যদি মানুষ ভোট দিতে পারে, তার ভোটাধিকারের যদি নিরাপত্তা পায়, মানুষ সঠিক রায় দিবে। আর যদি সঠিক রায় মানুষ দিতে পারে, যোগ্য লোক এদেশের ক্ষমতায় আধিষ্ঠিত হবেন। আমরা স্বপ্ন দেখি একটি সোনার বাংলা, আমরা স্বপ্ন দেখি একটি সুজলা সুফলা বাংলা, আমরা স্বপ্ন দেখি একটি কল্যাণমুখী বাংলা, আমরা স্বপ্ন দেখি একটি ভ্রাতৃত্বের বাংলা, যেখানে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান আবহমান কাল থেকে যেইভাবে কাঁধে কাঁধ মিলিয়ে একে অপরের সঙ্গে শান্তিপূর্ণভাবে বসবাস করে এই রাষ্ট্রকে একটি সোনার রাষ্ট্রে রূপান্তরিত করবার স্বপ্ন দেখেছেন, সেই স্বপ্নকে বাস্তবায়ন করবার সময় হয়েছে।
জাকের পার্টি এরকম একটি আদর্শ বহন করে, আপনারা অবগত থাকতে হবে, আপনাদের জানা থাকতে হবে। জাকের পার্টি ক্ষমতার প্রতি লালায়িত নয়। অর্থাৎ আজকে আপনারা যদি অন্যের দিকে তাকান তাহলে চিন্তা করবেন গভীরভাবে, অর্থাৎ সামান্য ক্ষমতার জন্য, সামান্য লোভের জন্য নিজের আদর্শকে বিসর্জন দিয়ে জলাঞ্জলি দিতে পারে এরকম সংখ্যা আমার মনে হয় এদেশে কম নেই। এবং সেই স্বার্থ এরকম পর্যায় পর্যন্ত চলে যায়, এই দেশকে যদি অন্যের কাছে বিক্রি করে দিতে হয় তাহাতেও কিন্তু দ্বিধা করবে না। কেন করবে না? ক্ষমতাই হচ্ছে তাহাদের মূল অর্থ। অর্থাৎ ক্ষমতায় যাওয়ার জন্য যাহা কিছু করার দরকার তাহারাই কিন্তু সবকিছু করার জন্য প্রস্তুত। কিন্তু এই বাংলার জমিনে একটি দল, সেটা হচ্ছে জাকের পার্টি, যাহারা ক্ষমতা ক্ষমতা ক্ষমতার জন্য পাগল নয়, ক্ষমতার প্রতি তারা লালায়িত নয়। জাকের পার্টির কাছে মূল হচ্ছে আদর্শ। সেই আদর্শটি হচ্ছে যিনি বিশ্ব খাজা বাবা ফরিদপুরি, জাকের পার্টির সুমহান প্রতিষ্ঠাতা, তেনার আদর্শ সুমহান আদর্শ। অর্থাৎ এদেশের সমস্ত মানুষকে আমরা সেই শান্তির সুবাসিত বাতাসের তলে রাখবো এবং সমস্ত মানুষের মাঝে সেই শান্তি নিশ্চিত করব। এটাই হচ্ছে জাকের পার্টির ক্ষমতা, এটাই হচ্ছে জাকের পার্টির মূলনীতি, এটাই হচ্ছে জাকের পার্টির শিক্ষা।
ঠিক জাকের পার্টি আরো জোরে, জাকের পার্টি মার্কা কোন আছে রে? জোরে জোরে বলেন, পবিত্র নেতা
এক নেতার এক দেশ,
সায়েম স্যারের বাংলাদেশ,
এক নেতার এক দেশ।